এখানে এগুলো হচ্ছে আমাদের নতুন নতুন ড্রেস কিন্তু চলে আসছে। আপনারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আপনার প্রোডাক্টগুলো চলে আসছে। দেখেন ঈদ কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু চলে আসছে। আপনার আজকে নিয়ে আসলাম ভাই থ্রি পিসের খাজানাতে নিয়ে আসলাম ইসলাম।
ভাই কোথায় চলে আসলাম ভাই আমরা ভাই? আরে ভাই,
দেখেন ঈদ উপলক্ষে আমাদের কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ইউজ পরিমাণ আপনার তৈরি হয়ে যাচ্ছে। যেহেতু ঈদ সন্নিকটে চলে আসছে আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, ঠিক আছে?
আরে ভাই সব কালেকশন কি ভাই এগুলো ভাই?
দেখেন এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন সব পেটি পেটি ভাই, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু।
সব পেটি পেটি সব ইন্ডিয়ান নাকি এগুলো ভাই? সব পার্টি ভাই?
জি ইন্ডিয়ান 600 থেকে আপনারা 3000 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন। এখানে হচ্ছে আমাদের কিন্তু বস্তা হচ্ছে এগুলো থ্রি পিস আমাদের শোরুমে চলে যাবে আপনার। এরকম লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আপনাদেরকে আসতে হবে।
ওটাই কিন্তু ভাইদের এখন গোডাউন চলে যাবে নাকি ভাই এগুলো? আচ্ছা দেখেন এদিকে ভাইরা কাজ করতেছে।
জি জি, আমার এগুলো গোডাউন থেকে কিন্তু আমাদের দোকানে চলে যাবে ভাই এগুলো।
আচ্ছা দেখেন এদিকে ভাইরা কাজ করতেছে।
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু আপনার লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ইউজ পরিমাণ টোটালি আপনার তৈরি হয়ে যাচ্ছে। এই হচ্ছে পার্টি ড্রেস কিন্তু এগুলো হচ্ছে দেখেন কারচুপি কাজের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা এক লক্ষ লক্ষ থ্রি পিস তৈরি হচ্ছে আপনার লক্ষ হবে আপনার সব এখানে আমাদের কিন্তু নিজস্ব তৈরি আমরা প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা
আর এরকম দেখেন ক্যাটালগের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো প্যাকেটিং হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে ভাই। এগুলা
আচ্ছা দর্শক দেখেন এদিকে দেখেন আবার এদিকে সব পেটি পিস নাকি ভাই এগুলো ভাই?
সব পেটি পেটি ভাই। আমাকে কালেকশন দেখাবো কিছু আপনাদেরকে, পার্টি ড্রেস থেকে নিয়ে আপনার কম দামের ড্রেসগুলো সবগুলো পেয়ে যাবেন এক ছাদের নিচে।
দর্শক দেখেন শোরুম ভর্তি।
যত্ন সহকারে কিন্তু আপনার কাস্টমারদেরকে আমাদের প্রোডাক্ট দেখানো হচ্ছে। আর কোনো আসেন নাই ঈদকে উপলক্ষে করে আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে। এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু আপনারা এগুলো নিয়ে কিন্তু আপনার সুন্দরভাবে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই,
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটার সাথে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রোডাক্টে।
ওরে কালেকশন রে ভাই,
কি ফ্যাশনের মধ্যে হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রানিং ড্রেস ভাই, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু রানিং হচ্ছে, খুব সুন্দর সুন্দর থাকবে।
ওরে কালেকশন রে ভাই, ভাই ওরে ভাই,
আর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ড্রেসগুলো কিন্তু আপনারা লাভ করতে পারবেন, অবশ্যই আপনারা সবগুলো কালেকশন নিতে পারবেন।
ও ও
এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপির কালেকশন থাকবে আপনার।
এই যে দেখেন, ওরে
দেখেন এই ফুল প্রোডাক্টটা কিন্তু আপনার আলাদা আলাদা পার্ট থাকবে আপনার। এর সরাসরি আমাদের শোরুমে চলে আসলাম। আজকে আমরা কিন্তু ঈদ ধামাকা কালেকশন দেখাবো কিছু আপনাদেরকে, ঈদ ধামাকা কালেকশন দেখাবো কিছু আপনাদেরকে।
এই ধামাকা ভাই। দর্শক দেখেন শোরুম ভর্তি।
পার্টি ড্রেস থেকে নিয়ে আপনার কম দামের ড্রেসগুলো সবগুলো পেয়ে যাবেন এক ছাদের নিচে বসে আপনারা।
আচ্ছা দেখেন
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যত্ন সহকারে কিন্তু আপনার কাস্টমারদেরকে আমাদের প্রোডাক্ট দেখানো হচ্ছে। আর আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, খুবই সহজেভাবে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন আপনারা এখানে বসেই আপনারা। তো আজকে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, জাস্ট কিছু আপনাদেরকে ধারণা দিব। আপনারা এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসতেছে।
কি কম সব চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
চমৎকার চমৎকার ড্রেসগুলো আজকে দেখাবো ভাই। দেখেন এগুলো হচ্ছে পার্টি ড্রেস, যারা এখনো আসেন নাই ঈদকে উপলক্ষে করে আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে। ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এগুলো পার্টি ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। আর এগুলো ইউজ পরিমাণ সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে। হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, আজকে যা কালেকশন দেখাবো এগুলো কালেকশনে কিন্তু আপনার অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে এরকম কালেকশন আপনাদেরকে দেখাবো, ঈদের আপডেট সব কালেকশন দেখাবো ভাই।
ঈদের আপডেট সব নাকি ভাই?
দেখেন এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু আপনারা এগুলো নিয়ে কিন্তু আপনার সুন্দরভাবে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
ওরে ভাই,
আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। কিন্তু এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আর এইগুলো প্রোডাক্টের ভিতরে কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সুন্দর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাই
আপনার প্রোডাক্টগুলো দেখেন, জি এগুলো প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
ডিসকাউন্ট দেবেন ভাই এগুলোতে ভাই? আচ্ছা
এগুলো প্রোডাক্ট ছিল আমাদের 2500 3000 টাকা যেগুলো প্রোডাক্ট, আজকে প্রোডাক্ট আপনার ডিসকাউন্ট পাবেন আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটার সাথে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রোডাক্টে।
ওরে কালেকশন রে ভাই। হুম
অনেক এগুলো প্রত্যেকটা কিন্তু ইউজ তোমার সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। এই হচ্ছে কালেকশন দেখেন, আমি আপনাদের কাছে সারাদিনে কালেকশন দেখালে আপনার শেষ হবে না।
হুম হুম
আপনার পার্টি ড্রেসগুলো আমাদের ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে।
হুম ওরে কালেকশন ভাই, কাজ করা কি রে ভাই এগুলো ভাই?
এই হচ্ছে প্রোডাক্ট, এগুলো হচ্ছে ভাই বিটসের কাজ করা হবে, বিটসের কাজ এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে আপনার।
হুম হুম
আর এটার সাথে ওড়নাটা পাচ্ছেন আপনারা 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য। হুম
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে আসতে হবে। এটার পাশাপাশি কিন্তু সুতি কালেকশন রয়েছে আপনার রাখি ফ্যাশনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হুম আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে যাচ্ছেন যারা, তারা অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসবেন। আমরা জি রাখি ফ্যাশনের মধ্যে হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রাখি ফ্যাশন হ্যাঁ ভাই, ওরে কালেকশন রে ভাই। হুম হুম হুম
এগুলো হচ্ছে অসাধারণ ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনার ইসলামপুর হোলসেল বাজারে চলে আসছে আপনার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইড হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
হুম
আর এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটাও থাকবে 5 হাত নামাজি ওড়না, পুরো ওড়নাটা লেজার কাটের মধ্যে থাকবে।
হুম পাঁচ হাত নামার জন্য।
আর এগুলোর সাথে কিন্তু আপনারা ক্যাটালগ বইয়ের মধ্যে পেয়ে যাবেন, এগুলোর সাথে আপনার ক্যাটালগ বই পাবেন।
হুম
আরো আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, এই সাইডে চলে আসেন আপনারা।
হুম হুম
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, সব দিল্লি কালেকশন। এই ড্রেসগুলো আপনারা না নিলে মিস আপনার। এই হচ্ছে দেখেন বছরের সেরা কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন আপনারা, রাখলেই বিক্রি হবে ভাই।
ওরে ভাই, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
এগুলো শোরুমে কালেকশন রাখলে কিন্তু বিক্রি হবে।
হুম
বাংলাদেশ 64টা জেলায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই, ঈদের সময় সবসময় গর্জিয়াস চাই, আসে গর্জিয়াসই আপনাদের কাছে বেশি দেখতেছি ভাই।
হচ্ছে প্রোডাক্টগুলো দেখ, অবশ্যই গর্জেস দিয়েই ভাই আমাদের কাজ কিন্তু ভাই 12 মাসে কিন্তু সুতি পড়েন আপনারা।
হুম
এখন হচ্ছে আপনার গর্জেস নিয়ে কিন্তু আমাদের বেশি কাজ। আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আমাদের ইন্ডিয়ান আইটেম পাবেন আপনারা 1490 থেকে 3000 টাকা পর্যন্ত ড্রেস পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, এক খালি হয়ে গেছে ভাই।
রেট খালি ভাই, এখানে দেখেন ভাই ইউজ সেল আপনার দেখেন, ওইখানে দেখেন ঢোপ বাই ঢোপ কিন্তু কাস্টমার মাল কিন্তু আপনার প্রস্তুত করা ভাই। আপনার প্রোডাক্টগুলো দেখেন।
আচ্ছা দেখেন,
এ হচ্ছে দেখেন আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, জয় বিজয় একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, জয় বিজয়ের কালেকশন।
জয় বিজয় ভাই, এটা খুব রানিং ভাই বছর ভাই।
জি, এ হচ্ছে 4 পিসের মধ্যে পাবেন, রানিং ড্রেস ভাই।
ওরে ভাই,
এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু রানিং। এ হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো, এ হচ্ছে পার্টি ড্রেস নিয়ে কিন্তু আপনারা ইসলামপুর হোলসেল বাজার থেকে নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হবে। হুম হুম
ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসে। আজকে আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাবো আমরা, এ হচ্ছে ধারণা দিব আপনাদেরকে।
হুম হুম
আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
দেখেন এই একটা কালেকশন দেখেন, একদম যে আপু দেখবে চোখ ফিরাতে পারবে না, এত কাজ করে নাকি ভাই?
জি, এটা হচ্ছে ফুল গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, মিনাকারির মধ্যে কাজ থাকতেছে আপনার।
হুম হুম
এটার সাথে আপনারা সালোয়ারের কাজ পাচ্ছেন আপনার আলাদাভাবে, এটার সাথে কিন্তু সালোয়ার কাজ পাচ্ছেন।
আচ্ছা, এগুলো ঈদকে কেন্দ্র করে সব ভাই।
আর সব ঈদকে কেন্দ্র করে ভাই, এখন যার ড্রেস দেখবেন সব ঈদকে কেন্দ্র করে। এই সাইডে হচ্ছে আপনার লোনের ড্রেস থাকবে আমাদের এখানে, লোনও থাকবে ভাই।
আচ্ছা, ও লোনও আছে আপনাদের কাছে ভাই?
জি, এছাড়া লোনের ড্রেসও থাকবে আপনার।
দেখান তো ভাই, দুটো দেখান তো ভাই। আচ্ছা,
প্রত্যেকটা ড্রেস দেখেন এগুলো চলে আসতেছে আপনার। এ হচ্ছে লোনের, আপনারা যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা কোনো প্রকারের কিন্তু খুচরা করি না।
এগুলো নেবে কারা ভাই? যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই? ও
যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থাকবে, আর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ড্রেসগুলো কিন্তু আপনারা লাভ করতে পারবেন।
হুম ও ও
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে পুরোটা 100% কটনের মধ্যে থাকবে এগুলো ড্রেস।
হুম হুম
এ হচ্ছে আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেহেতু হচ্ছে আপনার শোরুম দেখতে এসেছেন আপনারা, এখন কাস্টমারের ভরপুর, আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিব।
হুম হুম
প্রত্যেকটা ড্রেস দেখেন, এই হচ্ছে ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে হবে।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে জমজম লোনের উপরে হবে এই প্রোডাক্টটা।
জমজম। হ্যাঁ ভাই, ওরে ভাই জমজম।
জি, জমজম লনের উপরে হবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এরকম প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে। এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে আপনার কারচুপি ড্রেস পেয়ে যাবেন আপনার। এই হচ্ছে দেখেন, জি কারচুপি সবই আছে ভাই।
কারচুপি ভাই আছে নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজার আসলে আপনার একটা ছাদের নিচে বসে আপনারা সবগুলো কালেকশন নিতে পারবেন। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপির কালেকশন থাকবে আপনার, পুরো বিটসের কাজের মধ্যে থাকবে, জমজম বিটসের মধ্যে কাজ থাকবে এটা আপনার।
এই যে দেখেন, ওরে ভাই। হুম হুম
এরকম ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন আপনারা।
হুম
তার পাশাপাশি হচ্ছে আমি আরেকটা কারচুপি ড্রেস দেখাই, এগুলোর মধ্যে হচ্ছে 10টা থেকে 20টা ডিজাইন হবে।
হুম
আপনারা ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আমরা আপনাদেরকে দেখা দিতে পারবো। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আর আপনার শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওরে মাশাআল্লাহ।
এই হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর থাকবে আলহামদুলিল্লাহ।
হুম
এগুলো প্রোডাক্টগুলো আমাদের কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সেল হচ্ছে আপনার।
হুম যে আপু দেখবে সে আপু চোখ ফিরাতে পারবে না রে ভাই।
এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, চোখ ফিরাতে পারবে না। আর আপনারা অবশ্যই এগুলো নিয়ে অনলাইন বলেন এবং অফলাইনে বলেন, এগুলো নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে আপনার সেল করতে পারবেন কিন্তু খুবই সহজে, আপনার খুবই সহজ হবে।
হুম হুম
আমাদের কাছ থেকে একটা সেট প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনার একটা সেট থেকে আপনার 2 পিস সেল করলেন, 2 পিস সেল করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে আবার নতুন কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন আপনারা।
হুম ও আচ্ছা,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আমাদের শোরুমে কিন্তু তাওয়াক্কাল, তারপর হচ্ছে আপনার মিজাজ, সাদাবাহার, আপনার ইউজ কোয়ান্টিটি, আপনার ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের। হ্যাঁ, হুম
এ হচ্ছে আমি একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
হুম
এগুলো প্রোডাক্ট আপনারা জাস্ট আপনারা দেখবেন, চোখ সরাতে পারবেন না এগুলো প্রোডাক্টের। আপনারা দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই ফুল প্রোডাক্টটা কিন্তু আপনার আলাদা আলাদা পার্ট থাকবে আপনার।
হুম
এটা হচ্ছে ফুল 3 পিস থাকবে আপনার, আলাদা আলাদা পার্ট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হুম
এটার সাথে ওড়না থাকবে আলাদা পাবে, তারপর হচ্ছে ব্যাক সাইড স্লিভসের কাপড় আলাদা পাবেন। এই হচ্ছে স্লিভসের কাপড় দেখেন, পুরোটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে।
হুম
এগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন আপনারা।
হুম
তারপরে হচ্ছে আমাদের হচ্ছে সাদাবাহার বুটিক্সের কালেকশন, সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন।
বাহার।
হ্যাঁ, এক ছাদের নিচে বসে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, হুম
আর ঈদকে কেন্দ্র করে আপনার সবগুলো কালেকশন কিন্তু আমাদের শোরুমে চলে আসতেছে। আপনার প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন নামতেছে।
হুম
আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন, আর খুবই ধৈর্য সহকারে একটু প্রোডাক্টগুলো আমাদের দেখতে পারবেন।
হুম
এ হচ্ছে প্রোডাক্ট দেখেন, সাদাবাহারের মধ্যে একটা কালেকশন থাকবে।
হুম
আর আপনারা অনেকেই আপনারা আমাদেরকে এখন ফোন দিচ্ছেন, আমরা হচ্ছে ব্যস্ততার কারণে কিন্তু আমরা আপনাদের কি রেসপন্স দিতে পারতেছি না।
হুম হুম হুম
আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
হুম হুম
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এই হচ্ছে ফুল প্রোডাক্টটা থাকবে, কাজ করার মধ্যে থাকবে। আর এগুলো বডি হবে ফুল হাফ দিকে কটনের মধ্যে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো এটার ওড়না থাকবে কিন্তু আপনার প্রোডাক্ট কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে আপনার, আর পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কাজ করার মধ্যে থাকবে।
হুম হুম
এইরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনার ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন আপনার।
হুম
এই কালেকশন হচ্ছে মিজাজ ব্র্যান্ডের, আমাদের কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড থাকবে আপনার।
মিজাজ। হুম
আর এই সাইডে কিন্তু এতদিন যে আমরা ভিডিও করলাম, এই সাইডের একটা জিনিসগুলো আমাদের শাড়ি লেহেঙ্গা থাকতো এই সাইডে, এখন চলে আসছে আপনার থ্রি পিস।
হুম হুম
যেহেতু আমাদের থ্রি পিসের সেল কিন্তু এখন বেশি, আমাদের থ্রি পিস চলে আসছে আপনার এই সাইডে।
হুম
এই সাইডে কিন্তু কালেকশনগুলো আপনি দেখেন, সাদাবাহারের কালেকশন থাকবে।
হুম এটা খোলেন তো ভাই, খোলেন খোলেন।
তারপর দিল্লি হচ্ছে, আমি দিল্লি কালেকশন আপনাদের খুলে দেখাই।
ওরে ভাই দিল্লি ভাই, এইগুলো যে কি পরিমাণ নিচ্ছে কাস্টমাররা।
জি, দিল্লি কালেকশন আপনাদের খুলে দেখাই। জি, অনেক সেল ভাই, অনেক সেল। এগুলো হচ্ছে যেহেতু দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলো আপনাদেরকে জাস্ট কিছু দেখাই দিই আপনাদেরকে। হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন।
হুম
তারপর হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা।
হুম
এই হচ্ছে দেখেন অর্গানজা ফেব্রিক্সে এই প্রোডাক্টে কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে।
হুম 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 মাশাআল্লাহ।
এই হচ্ছে দেখেন অর্গানজা ফেব্রিক্স, ফুল অর্গানজা ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। এই সাইডে কিন্তু আমাদের থ্রি পিসের কিন্তু ভরপুর কালেকশন থাকবে আপনার।
হুম হুম
আজকে ভিডিও আমরা কিন্তু বেশি লং করবো না, আজকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার ধারণা দিচ্ছি, জি ধারণা দিচ্ছি।
হুম জাস্ট মানে ধারণা দিলাম কি কি আছে। হুম
আমরা অনেক ব্যস্ততার কারণে কিন্তু আপনাদেরকে বেশি সময় দিতে পারতেছি না। হচ্ছে প্রোডাক্টটা দেখেন,
হুম ওহ ও আপডেট।
এটা হচ্ছে বারিশের কালেকশন। যারা এখন পর্যন্ত আসেন নাই অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে।
হুম
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
হুম হুম।